নজর রাখতে হচ্ছে রেশন বণ্টন দুর্নীতি সংক্রান্ত খবরের দিকে। এবার রাজ্য পুলিশের ডিজিকে চিঠি পাঠানো হলো ইডির তরফে। যে তথ্য আমাদের কাছে উঠে আসছে, আপনারা জানেন যে গতকালই এই প্রসঙ্গটি সামনে এসেছিল যে এই রেশন দুর্নীতি সম্পর্কে সিআইডির কাছে তথ্য ছিল এবং এই সম্পর্কে এর আগেও বহুবার আলোচনা হয়েছে যে রাজ্য পুলিশ ওই বিষয়টি জানতো। এবার ইডির তরফ থেকে একটি চিঠি দেওয়া হলো রাজ্য পুলিশের ডিজিকে, যেখানে এই বিষয়টি স্পষ্ট বলা হয়েছে যে রাজ্য পুলিশ 2020 সালে রেশন দুর্নীতিতে প্রথম মামলা রুজু করে এবং বিস্ফোরক এই দাবি ইডির তরফ থেকে। মেঘা আমাদের প্রতিনিধি রয়েছেন। মেঘা, কি জানতে পারছো?
দেখো দেবারতী, তোমাকে প্রথমেই জানিয়ে রাখবো, গতকাল আমরা সেই খবর সম্প্রচার করেছিলাম যেখানে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা ব্যাঙ্কশাল কোর্টে একটি তথ্য পেশ করেছেন, রিপোর্ট পেশ করেছেন। সেখানে উল্লেখ করেছেন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক তিনি নিজে স্বীকার করে নিয়েছেন যে দুর্নীতি হয়েছে, তিনি জানতেন। গোটা বিষয়টি রাজ্য পুলিশের ওপর তিনি দায় বর্তেছেন, এই সেই ডকুমেন্টস আমরা শো করেছি। এবার সেই অনুযায়ী তার তথ্যের ভিত্তিতে রাজ্য পুলিশের ডিজিকেও কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে চিঠি দেওয়া হয়েছে। এমনই গুরুত্বপূর্ণ তথ্য ব্যাঙ্কশাল কোর্টের যে ইডির তরফ থেকে যে রিপোর্ট দেওয়া হয়েছে সেই রিপোর্টে উল্লেখ করা হয়েছে। আমরা যে ডকুমেন্টস দেখাচ্ছিলাম সেই ডকুমেন্টসেও কিন্তু দেখানো হচ্ছে যে একেবারে মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের যে স্টেটমেন্ট রয়েছে সেই স্টেটমেন্ট অনুযায়ী তিনি বলেছেন যে গোটা বিষয়টি তিনি জানতেন, কিন্তু রাজ্য পুলিশের তরফ থেকে তদন্ত করা হচ্ছিল। সেক্ষেত্রে দাঁড়িয়ে তিনি কোনো রকম হস্তক্ষেপ করেননি। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় দেবারতী, 2020 সালে প্রথম এই রেশন বন্টন দুর্নীতি মামলায় রাজ্য পুলিশ নিজে মামলা রুজু করেছিল। এই বিষয়টিও কিন্তু ইডির যে রিপোর্ট সেই রিপোর্টে তুলে ধরেছে যে 2020 সালে রাজ্য পুলিশের তরফ থেকে তারা মামলা রুজু করেছিল। অর্থাৎ তারপরে কেন তদন্তের অগ্রগতি হয়নি এবং এই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের যে রিপোর্ট রয়েছে সেই রিপোর্টে এটা উল্লেখ করা রয়েছে যাতে রাজ্য পুলিশ তদন্ত শুরু করুক, কারণ এই যে স্ক্যামটা হয়েছে সে গোটাটাই কিন্তু পশ্চিমবাংলার মধ্যে হয়েছে। তাই রাজ্য পুলিশের ভূমিকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন জায়গায় নানান জায়গায় দুর্নীতি হয়েছে এমনও কিন্তু রিপোর্টে উল্লেখ করা হয়েছে। সেক্ষেত্রে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের যেরকম তারা তদন্ত করবেন সেরকম রাজ্য পুলিশের তদন্ত করা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে আদালতে জানানো হয়েছে। দেবারতী।
ধন্যবাদ মেঘা।